এটা মনে করে বাসায় পর্দা করতে আসছি, হজে আবার এত কি পর্দা, এত ঝামেলার মধ্যে এত পর্দা কি? এবং যারা মুআল্লিম থাকেন অথবা এজেন্সির দায়িত্বে থাকেন, তারাও কিন্তু এটাকে খুবই হালকাভাবে দেখেন। কোন একটা রুমের মধ্যে পাঁচজন 10 জন মহিলা আছে একসাথে, বাস এজেন্সি যারা আছে তারা কোনো কথা না বলে ঢুকে গেল, অথবা তার একজন আছে, বাকিদের সাথে সে ওপেন কথা বলা শুরু করে দিল। মা বোনরা হয়তো স্বাভাবিকভাবে আছেন, এভাবে আপনার যাওয়া তো ঠিক না। সুতরাং যারা এজেন্সির মালিক তাদের যেমন সতর্ক হওয়া উচিত, যারা আপনাদের স্ত্রীদেরকে নিয়ে যান, মা বোনদেরকে নিয়ে যান, তারা শতভাগ সতর্ক থাকবেন, এক ফরজ আদায় করতে গিয়ে আর এক ফরজ যেন নষ্ট না হয়ে যায়। অনেকে এটা খেয়াল করেন না, অনেকে হজ করতে আসছে, তাওয়াফ করতে আসছে, মুখ খোলা থাকবে, ইয়ে খোলা থাকবে, খোলা থাকবে। ওই যে ইন্দোনেশিয়ানদেরকে দেখে, মালয়েশিয়ানদেরকে দেখে, বিভিন্ন লোকদেরকে দেখে পর্দার উপরে ওরকম কোনো গুরুত্ব দেয় না। তাহলে আপনি পর্দার একটা ফরজ নষ্ট করে কিসের হজের ফরজ আদায় করতেছেন? পুরোটা কাজের দামই তো ইসলাম। আপনি যদি নিজের পর্দাটাই ঠিক রাখতে না পারলেন, তো আপনি আরেকটা ফরজের কি ঠিক রাখবেন? এজন্য আপনাদের যারা বিশেষত মা বোনদেরকে নিয়ে যাবেন, এই বিষয়টা নিশ্চিত করার চেষ্টা করবেন। হজের মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা হলো মুজাহাদাতুন নাফস ওয়া সাবরি লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য ধৈর্য ধারণ করা আর মুজাহাদাতুন নফস, নফসের বিরুদ্ধে কাজ করা, এটা হজের মধ্যে সবচেয়ে বড় বিষয়। এই হাঁটতেছেন, তাওয়াফ করতেছেন, কাবার চতুর্পাশে হয়তো দেখবেন কোনো একটা ওই যে বসে থাকে না গাড়ির মধ্যে করে, চাকা আপনার পায়ের উপরে উঠিয়ে দিছে, কিছু করার নাই, ব্যথাও পাইছেন, হয়তো কতক্ষণ চুপ করে বসে থাকবেন অথবা দাঁড়াই থাকবেন। আপনি কি টলিওয়ালাটাকে একটা ধাক্কা দিতে পারবেন? কোনো সুযোগ আছে? এটা হলো সবর। ভাত আসতে, খানা আসতে 1-1.5 ঘন্টা দেরি হয়েছে, আমাদের যারা অনেক হাজি সাহেব যান এখান থেকে, একবারে এজেন্সির 14 গোষ্ঠী উদ্ধার করে সারেন। এমন বকা বকেন, হে টাকা নিস নাই, খাতা দেরি হচ্ছে কেন? এটার নাম তো হজ না। হজের মধ্যে আপনি কাজটি করতে পারবেন না, আপনাকে সবর অবলম্বন করতে হবে। আপনারা আবার মনে করবেন না আমার এজেন্সি আছে এই জন্য আমি এটি বলি, আমার এজেন্সি নেই। কিন্তু আপনারা যারা ধৈর্য ধারণ করতে পারেন না, আল্লাহ তাআলা বলছেন এই কাজটা করে যাবে না। আর রাফাসা ওয়াল ফুসুক ওয়াল জিদাল, এই তিনটি কাজ আপনি করতে পারবেন না। তো আপনি মারামারি করবেন, ধাক্কাধাক্কি করবেন, অতিরিক্ত কথা বলবেন, এটাই তো আপনার লস। সেখানে আপনি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন, এটা আপনার লাভ। কারণ ওই জায়গায় গেছেন যেখানে 1 মিনিট বসলে লাখ মিনিটের মতো সওয়াব, এক রাকাত নামাজ পড়েছেন 1 লক্ষ রাকাতের সওয়াব। সেখানে কি আপনার এই সুযোগ আছে সেলফি তোলা, মানুষের সাথে গপ মারা, আড্ডা দেওয়া, আর ওই এজেন্সির লোকদের সাথে ঝগড়া করা, এগুলোর জন্য উনি ওখানে যান?
এক এজেন্সিওয়ালা বড় লোক একজন নিয়ে গেছে, শেষ করে দিয়েছি, সময় শেষ। একজন এজেন্সিওয়ালা এক এজেন্সি এক বড় লোক নিয়ে গেছে, নিয়ে সেখানে 5 স্টার হোটেলে রাখছে। তো 5 স্টার হোটেলে রাখার পরে হোটেলের মধ্যে তো বুঝেনি সব ধরনের ব্যবস্থাপনা আছে, ডিশের লাইন আছে, ইয়া আছে। তো যে কোনো কারণে ডিশের লাইন ডিস্টার্ব দিছে, ডিশ বন্ধ হয়ে গেছে। দেশে এসে ওই এজেন্সির বিরুদ্ধে সরাসরি মামলা করে দিছে এ হাজি সাহেব, যে আমারে এমন এক হোটেলের মধ্যে রাখছে যে হোটেলের মধ্যে ডিশ লাইন কাটা ছিল, আমি ডিশ দেখতে পারি নাই। আমার ওয়াইফ সহ ছিলাম, ডিশের লাইন না থাকাতে আমার ওয়াইফ খুব ক্ষুব্ধ হয়েছে, এজন্য সে কষ্ট পাইছে, আমাদের তো টাকা নিছে, আমাদের ডিশের লাইন, আর আমরা ডিশের ছবি দেখতে পারি নাই। তো এরকম হাজি আছে না নাই? এরকম ডিশের হাজি সাহেব আছে না? এই জন্য যে হাজি সাহেবরা যায়, ওই যায় শুধু বিনোদন করার জন্য। মামলা করে দিছে, পরে এই মামলা রায় হয়েছে। তখন বিচারক বলছে, আপনার মতো লোক হজে যাওয়ারই উচিত ছিল না। আপনার মতো লোক, রায়ের মধ্যে লিখছে, আপনার মতো হাজি সাহেব হজে যাওয়াই উচিত হয় নাই, আপনি কেন হজে গেছেন এটা আমাদের বোধগম্য নয়। তো আপনি 5 স্টার হোটেলে থাকবেন মানে 2 নম্বরই ছবি দেখার জন্য, ডিশের লাইন দেখার জন্য, এই জন্য যাবেন সেখানে? 5 স্টার হোটেলে যাবেন আরো আরাম করে থাকার জন্য জায়গা। এখান থেকে প্রস্তুতি নিয়ে বাইতুল্লাহ যখন যাব তখন আপনি ফ্রেশ হয়ে যেতে পারি। কখন মানুষ হোটেলে থাকার সুযোগ পায়? কতক্ষণ টাইম আপনি ঘরে থাকতে পারেন? শুধু এই হোটেলগুলো উজু গোসল ছাড়া অন্য কোনো জায়গায় ব্যবহার করার সুযোগে থাকে না হাজিদের জন্য। শুধু উজু গোসল ছাড়া অন্য কোনো সময় এটা ব্যবহার করার সুযোগে থাকে না, কারণ আপনি তো সেখানে গেছেন প্রতিটা মুহূর্তকে কাজে লাগানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।